আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই পৃথিবীতে যা কিছু আছে, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আমরা দেখতে পাই, গাছপালা, তরুলতা, সাত সমুদ্র, পাখি, পশু পাখি, যা কিছু আমরা দেখছি, এই সব কিছু সেই আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। এই সাত জমিনের নিচে, সাত সমুদ্রের নিচে, সমুদ্রের তলদেশে একটা কালো পাথরের উপরে যদি একটা কালো পিপীলিকা, কালো পিঁপড়া যদি পিলপিল করে হাঁটে, সমুদ্রের নিচে কালো পাথরের উপরে কালো পিপীলিকা যদি পিলপিল করে হাঁটে, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন রব, সেই আরশের উপর থেকে ওই পিপীলিকার পায়ের আওয়াজ স্পষ্ট শুনতে পায়। বিপদে আপদে সব সময় কাকে ডাকতে হবে? সব সময় আল্লাহকেই ডাকতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই মানুষের উপরে রহমত নাজিল করেন, তিনি আবার তার বান্দার উপরে কখনো কখনো ছোট ছোট বিপদ আপদ নাজিল করেন। আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না, সব কিছু আল্লাহর আদেশেই হয়ে থাকে। এই বিশ্বাস আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। এজন্য সব সময় আল্লাহকেই ডাকতে হবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত এবং ধৈর্যের সাথে, ধৈর্য এবং সালাতের সাথে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বিপদ আপদ দেখলে, কোনো অসঙ্গতিপূর্ণ অঘটন দেখলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে।
সাহাবীরা যখন কোনো বিপদ দেখতেন, কোনো জায়গায় আগুন লেগেছে অথবা অন্য কোনো বড় ধরনের বিপদ আপদ দেখতেন, সাহাবীরা দৌড়ে মসজিদে চলে যেতেন, দৌড়ে গিয়ে নামাজে দাঁড়িয়ে যেতেন। যে কোনো বিপদ যদি দেখতেন তারা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ দেখলেই দৌড়ে মসজিদে যেতেন, মসজিদে গিয়ে নামাজে দাঁড়াতেন, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। কিন্তু আমাদের এখন অবস্থা হয়েছে সম্পূর্ণ উল্টো। আমরা যখন কোনো বিপদ দেখি, কোনো অঘটন দেখি, মসজিদে থাকলে মসজিদ থেকে আরও দৌড়ে বের হয়ে যাই, বিপদ যেখানে আছে সেখানে গিয়ে সেলফি তুলি, ছবি তুলি, ওই বিপদের অবস্থাটা তুলে ছবি তুলে ফেসবুকে শেয়ার করি। মসজিদে থাকলেও মসজিদ থেকে বের হয়ে যায়, আর যারা বাহিরে আছে তারা মসজিদে আসা তো দূরের কথা। কিন্তু সাহাবীরা তাদের অবস্থাটা ছিল এমন যে যখনই কোনো বিপদ দেখতেন, কোনো বালা মুসিবত দেখতেন, তখন তারা দৌড়ে মসজিদে চলে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন। তাহলে যে কোনো বিপদে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহর ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে তুমি তোমার রবকে ডাকো, ফি নাফসিকা, মনে মনে তোমার রবকে ডাকো, মনে তো মনে মনে তোমার রবকে স্মরণ করো। ফি তাদররুআ ওয়া খিফাতাও, ভয় এবং বিনয়ের সাথে, বিনয়ের সাথে বিনীত হয়ে, ভীতি মিশ্রিত বিনয়ের সাথে তোমার রবকে ডাকো। দুনাল জাহারি, চিল্লাপাল্লা করবে না, জোরে চেঁচামেচি করবে না, জোরে চিল্লাপাল্লা করবে না, মনে মনে তোমার রবকে ডাকো। আর খবরদার, গাফেলদের, পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তাহলে এখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমার রবকে ডাকো মনে মনে বিনয়ের সাথে। কিভাবে রবকে ডাকতে হবে? মনে মনে বিনয়ের সাথে বিনীত হয়ে, হৃদয়ে ভয় নিয়ে, ভীতি মিশ্রিত অবস্থায় বিনীতভাবে আল্লাহকে ডাকতে হবে।
দুনাল জাহারি, জোরে চিল্লাপাল্লা করে চিৎকার চেঁচামেচি করে আল্লাহকে ডাকা যাবে না। অনেকেই আছে জোরে চেঁচামেচি করে আল্লাহকে ডাকে, আর্তনাদ করে। কোনো মানুষ যখন মারা যায়, অনেকেই দেখবেন এই মাটিতে জোরে জোরে হাত চাপড়ায়, মাথায় চাপড়ায়, গাল চাপড়ায়, জোরে জোরে থাপড়ায়, বুকে চাপড়ায়, আর জোরে চিৎকার চেঁচামেচি করে। এটা সেটা ছন্দমন্দ বলে, এই কি করেছে না করেছে মরার আগে এটা সেটা বলে, আর জোরে জোরে চিৎকার চেঁচামেচি করে। আল্লাহ রব্বুল আলামিন এমন নয় যে তাকে আস্তে বললে শোনে না, জোরে বললে শোনে। যেহেতু আল্লাহ অনেক দূরে থাকে, এর জন্য জোরে বলতে হবে, আস্তে বললে শুনবে না, এমন নাকি? আস্তে বললে কি আল্লাহ শোনে না? আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা, তার কাছে কোনো জোরে এবং আস্তে কোনো বিষয় নেই। জোরে বললেও আল্লাহ রব্বুল আলামিন যেমন শুনে, আস্তে বললেও আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনই শোনে। ইন্নাকা সামিউন আলিম। আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা যিনি সব কিছু শোনেন, যিনি সব কিছু জানেন, সব কিছু পর্যবেক্ষণ করেন, সব কিছুকে তিনি বেষ্টন করে রাখেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন সত্তা, এই সাত জমিনের নিচে, সাত সমুদ্রের নিচে, সমুদ্রের তলদেশে একটা কালো পাথরের উপরে যদি একটা কালো পিপীলিকা, কালো পিঁপড়া যদি পিলপিল করে হাঁটে, সমুদ্রের নিচে কালো পাথরের উপরে কালো পিপীলিকা যদি পিলপিল করে হাঁটে, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন রব, সেই আরশের উপর থেকে ওই পিপীলিকার পায়ের আওয়াজ স্পষ্ট শুনতে পায়। এত বড় রব তিনি, এত বড় স্রষ্টা তিনি, এত বড় মালিক, তার শোনার ভেতরে আস্তে এবং জোরে নাই। তিনি জোরে ডাকলে শোনে কিংবা আস্তে ডাকলে শোনে না, এমন নয়। অন্তরের খবর তিনি রাখেন। মানুষের অন্তরে কি চিন্তা করে, কি ভাবে, ওই ভাবনাটাও আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে শুনতে পান। সুবহান। অনেক অনেক দরবারে দেখবেন এত জোরে জোরে ডাকে, তা আবার অন্যভাবে। আমি নাম বলবো না, বললে আপনারা চিনবেন। ওখানে তারা আল্লাহকে ডাকে যে কে কে যাবি তোরা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়, হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ এরকম করে।
আল্লাহর নামটাকে তারা বিকৃত করেছে, আল্লাহর নামটাকে সুন্দরভাবে তারা উচ্চারণ করে না, হ্যাঁ হু হ্যাঁ হু করে, আর এইভাবে হাতগুলোকে এইভাবে নাচায়, লাফালাফি করে। কাছে যদি কেউ থাকে ও উষ্টা খেয়ে মনে হয় নাক ভেঙে যাবে, এই এমন অবস্থা। এটা আল্লাহর সাথে বেয়াদবি করা হয়। আল্লাহকে ডাকতে হবে ভীতি সহকারে, সুন্দরভাবে, বিনয়ের সাথে, ভয় এবং বিনয়ের সাথে আল্লাহকে ডাকতে হবে। এজন্য পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, সব সময় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে। সূরাতুল হাশরের প্রথম আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই পৃথিবীতে যা কিছু আছে, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আমরা দেখতে পাই, গাছপালা, তরুলতা, সাত সমুদ্র, পাখি, পশু পাখি, যা কিছু আমরা দেখছি, এই সব কিছু সেই আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। যা কিছু দেখি সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। এজন্য সব সময় বিপদ আপদে কাকে ডাকতে হবে? আল্লাহকে ডাকতে হবে। এই যে দেখেন, কঠিন একটা বিপদ এসেছে আমাদের দেশে, এখন বাংলাদেশে কঠিন বিপদ। আমরা তো এখন আছি, খুব ভালো আছি, হাট বাজার করছি, সংসার করছি, রাস্তাঘাটে চলাচল করতে পারছি, কিন্তু ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ওখানের মানুষ যে কি অবস্থায় আছে, আল্লাহু আকবার। ঘরের চাল পর্যন্ত পানি, ভেতরে আটকা পড়েছে, ভেতরে আটকা পড়েছে, উপরে ঘরের উপরে যে যে চাং থাকে ওখানে মানুষ আশ্রয় নিয়েছে, উপরে চাল, নিচে পানি, যাওয়ার জায়গা নাই। উদ্ধারকারীরা উপরে টিন খুলে, টিন কেটে তারপর সেখান থেকে উদ্ধার করছে। কি যে বিপদে আছে মানুষ। এখন নাকি কিছু পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে, কিছুটা কমেছে।
তবে কমে গেলেও যারা এই কঠিন অবস্থার মধ্যে ছিল সবাই এখন বিপদের মধ্যে আছে। পানি সরে গেলেও তাদের বিপদ কাটে নাই, তাদের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, ক্ষেত খামার সব শেষ, সহায় সম্পত্তি যা ছিল সব নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে আবার তাদের জীবন শুরু করতে হবে, এমন অবস্থা তাদের, কিচ্ছু নাই। গৃহপালিত পশু, গরু, ছাগল যা ছিল সব কিছু নষ্ট হয়ে গেছে। এজন্য আবার তাদের নতুন করে ঘর দুয়ার তৈরি করতে হবে, ঘর বাড়ি তৈরি করতে হবে, না হলে তাদের বাঁচার কোনো উপায়ই নাই, কিচ্ছু নাই। দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা গিয়ে সাহায্য করছেন, আলহামদুলিল্লাহ। অনেকেই কষ্ট করছেন, যারা ওখানে সাহায্য করতে গেছেন ওই স্বেচ্ছাসেবকরাও কয়েকজন মারা গেছে। এমন অবস্থা, পানির এত বেশি স্রোত। আল্লাহ পাক সবাইকে সাহায্য করেন। অনেকে খাবার দাবার নিয়ে যাচ্ছে, শুকনা মুড়ি চিরা এগুলো শুকনা খাবার নিয়ে যাচ্ছে, চাল ডাল এগুলো অনেকে নিয়ে যাচ্ছে। মনে করব না যে আমার এই অল্প সামান্য দান, অল্প সামান্য অর্থ, এতে কি হবে, এটা মনে করে কেউ দান থেকে বিরত থাকবো না। যে যা পারি আমরা তাই দান করব। কারণ হলো, দেখেন সাহাবীরা দানের ক্ষেত্রে কতটা অগ্রসর ছিলেন, কতটা অগ্রগামী ছিলেন। আল্লাহর নবী একদিন সাহাবীদের মাঝে ঘোষণা করলেন, তোমরা তাবুক যুদ্ধের জন্য দান করো। তাবুক যুদ্ধের জন্য আল্লাহর নবী সম্পদ সংগ্রহ করছেন। সাহাবীদের মাঝে ঘোষণা করলেন। ঘোষণা করার সাথে সাথে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যত সম্পদ ছিল তার সম্পদের অর্ধেক সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দান করলেন। তাতে ছিল এক হাজারটি উট, একশোটি ঘোড়া এবং এক হাজার স্বর্ণ মুদ্রা দানের জন্য তিনি জমা করলেন। যেন মদিনার ওই মাঠটা, যেই মাঠে সম্পদ সংগ্রহ করছিলেন, মাঠের অর্ধেকটা শুধু উসমানের সম্পদ দিয়ে ভরে গিয়েছিল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দান করলেন। তার ঘরে সর্বোচ্চ সম্পদ ছিল চল্লিশ দিনার, চল্লিশ দিনার সম্পদ ছিল তার ঘরে। হযরতে আবু বকর চল্লিশ দিনার দান করে দিলেন, তার ঘরে আর কোনো সম্পদ নাই।
সমস্ত সম্পদ আল্লাহর পথে ব্যয় করে দিলেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি তোমার সংসারের জন্য কি রেখেছ? তুমি তো সব সম্পদই দান করে দিলে, তোমার ঘরের জন্য কি রেখেছ? হযরতে আবু বকর অকপটে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার ঘরের জন্য আল্লাহ এবং তার রসুলকে রেখে দিয়েছি। সব সম্পদ তিনি আল্লাহর পথে ব্যয় করে দিয়েছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একবার দান সংগ্রহ করছিলেন, কালেকশন করছিলেন। হযরতে ওমর ভাবলেন, আবু বকরের সাথে দান করে কখনো পারা যায় না, সব সময় তিনি আগে চলে যান। আজকে আমি সবচেয়ে বেশি দান করব, আবু বকরের চাইতেও বেশি দান করব। হযরতে ওমর চিন্তা করলেন, সবচেয়ে বেশি দান করে আবু বকরের আগে চলে যাবে। হযরতে ওমর দান করলেন, তার সম্পদের অর্ধেক সম্পদ দান করলেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ওমর, তোমার ঘরের জন্য কি রেখেছ? বলল, আরও এতগুলো, অর্ধেক পরিমাণ সম্পদ বাড়িতে রেখেছি আর অর্ধেক সম্পদ দান করে দিলাম। হযরত আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কি তোমার ঘরের জন্য রেখেছ? আবু বকর বললেন, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমার ঘরে রেখে এসেছি। তখন আল্লাহর নবী ঘোষণা দিলেন, ওমর রে, আবু বকরের সম্পদ কম হলেও দানের ক্ষেত্রে সে যেহেতু তার সমস্ত সম্পদ দান করেছে, দানের ক্ষেত্রে আবু বকর আগে চলে গেছে। সম্পদ কম হলেই দান কম হবে বিষয়টা এমন নয়। আপনি কতটুকু দান করলেন, কতটুকু আল্লাহর উপর আস্থা নিয়ে দান করলেন, সেটাই হলো মুখ্য বিষয়। ধরেন আমার কাছে আছে একশো টাকা, আমার সম্পদই একশো টাকা, আমি দান করলাম পঞ্চাশ টাকা। আরেকজন এক লক্ষ টাকার মালিক, সে দান করলো মোটামুটি বিশ লাখ টাকা। এক লক্ষ টাকার মালিক দান করলো বিশ লাখ, আর যার কাছে একশো টাকা আছে সে দান করলো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। দান কে করেছে বেশি বলেন? কে দান করলো বেশি? যে পঞ্চাশ টাকা দান করেছে সে বেশি দান করেছে। তার সম্পদই তো আছে একশো টাকা, তার সমস্ত সম্পদের অর্ধেক সম্পদ সে দান করলো। আর যার এক লক্ষ টাকা আছে সে কি অর্ধেক দান করেছে? অর্ধেক দান করেনি, যদিও পরিমাণে বেশি, কিন্তু তার সম্পদের ওই পরিমাণে সে অল্পই দান করেছে। এজন্য দানের ক্ষেত্রে কম কিংবা বেশি এটা মুখ্য বিষয় নয়। আপনি কি পরিমাণ আস্থা নিয়ে, ভরসা নিয়ে, কতটুকু ভালোবাসা নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি কি পরিমাণ দান করছেন সেটাই হলো মুখ্য বিষয়। এজন্য আমরা দান করতে সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। এজন্য একজন দাঁড়ান, এখন একজন দাঁড়ান, এই কালেকশনটা এখনই করে ফেলেন। যুবক ভাই একজন দাঁড়ান, অথবা ফেরদৌস ভাই দাঁড়ান। মামুন ভাই না থাকে, ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই আপনি, মামুন ভাই আছে, কালেকশন করেন যে যা পারেন, এই প্রথম লাইন থেকে যান। হ্যাঁ আচ্ছা, এখন হয়তো আনেন নাই না জানার কারণে, তাহলে মানে এখন আপাতত যারা যা আনছেন আপনি এখন দিবেন, যে না আনছেন পরবর্তীতে প্রয়োজনে মামুন ভাই সবার কাছে যাবে, যাবে মামুন ভাইকে খুঁজে এরপরে আপনার তার কাছে দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এই টাকা দিয়ে ওই অভাবী যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কাপড় কেনা হবে, কাপড় কিনে তারপর সেখানে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আর আগেও একটা কালেকশন করা হয়েছে, মামুন ভাই এখানে সামনে আসেন, ওটা ঘোষণা দেন যে কত টাকা কালেকশন হয়েছিল, সবার কাছে গিয়ে কালেকশন করছে। আল্লাহ পাক সবার দানকে কবুল করেন, সবাই বলে আমিন।
দুই সাইড গেছিলাম তো ব্রিজ থেকে আমাদের বাড়ি পর্যন্ত, ব্রিজ থেকে ব্রিজের গোড়া থেকে দুই সাইড দিয়া আউরাটি কিছু বাড়ি গেছিলাম আর কি, পনেরো হাজার টাকা কালেকশন হয়েছিল।
হ্যাঁ, কোন বাড়ি? আলহামদুলিল্লাহ, ওই ব্রিজ থেকে নিয়ে আউরাটি কোনটা বলে, ওই আউরাটি পর্যন্ত এই বাড়িতে গিয়েছিল, ইতিমধ্যেই পনেরো হাজার টাকা কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। সব এই টাকাগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক সবার দানকে কবুল করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।